বেপর্দা নারীদের সংখ্যা বৃদ্ধি পেয়ে যাবে। একথা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেপর্দা নারীদের সংখ্যা বৃদ্ধি পেয়ে যাবে। এখন তো তাই হচ্ছে, নারীরা বাজারঘাট করে, নারীরা তরি তরকারি ক্রয় করে, নারীরা অফিস আদালত করে। এজন্য নারীদেরকে সৃষ্টি করা হয় নাই। মুমিনদের স্বপ্ন সত্য হবে, মানুষ যেটা স্বপ্ন দেখবে সেটা সত্য হবে। সুন্নতের ব্যাপারে মানুষ গাফলতি করবে, সুন্নতের আমলের ব্যাপারে মানুষ ততটা যত্নবান হবে না, মানুষ বেদাতি আমল বেশি করবে। আমরা তাই দেখতেছি বাংলার জমিনে বেদাতি হুজুরদের জয়লাভ, বেদাতি কাঠমোল্লাদের জয়লাভ, দিন দিন বেদাত মানুষ বেশি থেকে বেশি করতেছে। হঠাৎ মৃত্যু চলে আসবে, মানুষের স্ট্রোক হবে, এটা পাপের কারণে মানুষের হঠাৎ মৃত্যু আসে। মানুষ বেশি বেশি মিথ্যা কথা বলবে। এখন আছে বগুড়া শহরে, মোবাইলে বলতেছে যে আমি আছি এখন রাজশাহী শহরে। মিথ্যা কথার প্রাদুর্ভাব বেশি হবে। ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে, ফুরাত নদী শুকিয়ে যাবে, স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। ফিতনা পঠিত হবে, মানুষ হত্যা কামনা করবে, অনেক বেশি ফিতনা, অনেক বেশি ফিতনা আসবে, মানুষ মৃত্যু কামনা করবে, মানুষ ঋণগ্রস্ত হয়ে যাবে। দেখেন আমাদের দেশে উন্নয়নের নামে জাতিকে ধোকা দিয়ে, উন্নয়নের নামে জাতিকে প্রতারণা দিয়ে, উন্নয়নের নামে গরিব মানুষের পেটের মধ্যে লাথি মেরে ধনী লোকেরা দিন দিন তাদের পুঁজি জমা করতেছে, আর দরিদ্র নিষ্পেষিত গরিব লোকেরা দিন দিন তাদের অবস্থা এমন হচ্ছে তারা তারা এই দুঃখ এই কষ্টের কথা কারো কাছে বলতেও পারতেছে না এবং দুই বেলা দুই মুঠো ভালো খাবারের ব্যবস্থাও করতে পারতেছে না। এগুলো কেয়ামতের আলামত। ধনীরা আরও ধনী হবে, ফকিরেরা ফকির হতে হতে নিঃস্ব হয়ে যাবে। কাহাতান থেকে সৎ বংশীয় লোকের বিষয়গুলো প্রকাশ পাবে। এই হচ্ছে কেয়ামতের ছোট ছোট আলামতের গুরুত্বপূর্ণ বিষয়গুলো। এখন আমরা আপনাদের সামনে জিকির নিয়ে আলোচনা করব। আলহামদুলিল্লাহ। জিকির আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে মৌখিকভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করা, আল্লাহ তাআলার উপদেশ গ্রহণ করা। জিকিরের আরেকটি শব্দ হচ্ছে কোরআনুল কারিম, জিকিরের আরও একটি শব্দ হচ্ছে সলাত, জিকিরের আরও একটি শব্দ হচ্ছে শরীয়ত, জিকিরের আরও একটি শব্দ হচ্ছে খবর ও সুসংবাদ। এগুলো জিকিরের পারিভাষিক শারীরিক শাব্দিক অর্থ। এখন আমরা কোরআনুল কারিম এবং হাদিস থেকে যে বিষয়গুলো এভাবে বলতে পারি, এভাবে শুনি, বুঝি, জানি। কোরআনুল কারিমে আল্লাহ পাক স্পষ্ট করে বলছেন, সূরাতুল আহজাব পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়াযাক ওয়াযাকিরিনাল্লাহা কাসীরা ওয়াজ যাকিরাত, আল্লাহ পাক বলছেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ পাক বলছেন ওয়াজ যাকিরিনাল্লাহা কাসীরা, যারা আল্লাহকে অনেক পরিমাণে স্মরণ করে, ওয়াজ যাকিরিনাল্লাহা কাসীরা, যারা আল্লাহকে অনেক পরিমাণে স্মরণ করে, ওয়াজ যিকরাতি, চাই নারী হোক চাই পুরুষ হোক, যারা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে, বেশি বেশি স্মরণ করে, আ'আদ্দাল্লাহু লাহুম, আল্লাহ পাক তাদের ব্যাপারে ওয়াদা করেছেন মাগফিরাতান, তাদেরকে ক্ষমা করে দিবেন, ও আজরান আজিমা, তাদের জন্য রয়েছে আল্লাহর কাছে মহা পুরস্কার। কাদের জন্য? যারা যারা বেশি বেশি জিকির করে, ওয়া যাকিরিন আল্লাহ কাসীরা, যারা বেশি বেশি আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থাৎ জিকিরের অনেক দোয়া। আল্লাহকে আপনি দিন বড় স্মরণ করবেন, আল্লাহকে আপনি আল্লাহর বরত্ব, আল্লাহর প্রশংসা করবেন। অতঃপর আল্লাহ পাক বলছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নবী হে, আপনি উপদেশ দিতে থাকুন, হে নবী আপনি উপদেশ দিতে থাকুন, আপনি পরামর্শ দিতে থাকুন, আপনি ওয়াজ করতে থাকুন, আপনি বয়ান করতে থাকুন, আপনি তাফসির মাহফিল করতে থাকুন, আপনি ইসলামী সম্মেলন করতে থাকুন, আপনি সাপ্তাহিক হালাকা, সাপ্তাহিক দার্স আপনি দিতে থাকুন, আপনি প্রত্যেক মাসে তালিম করতে থাকেন, তাবলিগ করতে থাকেন, তারবিয়াত করতে থাকেন। আপনি যখন যাকে যেখানে যে অবস্থায় পান ওই অবস্থায় মানুষকে আপনি উপদেশ দেন। সুবহানাল্লাহ, এই উপদেশ তানফাউল মুমিনিন, এই উপদেশ মুমিনদেরই কেবল কাজে আসবে, এই উপদেশ কেবল মুমিনদেরই কাজে লাগবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ পাক বলছেন আপনি আপনার পালনকর্তার জিকিরের প্রতি একাগ্র চিত্তে ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, হে নবী আপনি আপনার রবের প্রশংসায় আপনি আপনার রবের জিকিরে, আপনি আপনার রবের প্রশংসায়, আপনি আপনার রবের জিকিরে মশগুল হয়ে যান। সুবহানাল্লাহ। একাগ্র চিত্তে আপনার রবকে স্মরণ করতে থাকুন। সুবহানাল্লাহ। অতঃপর মহান রাব্বুল আলামিন আরও বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। হে আমার যে আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ পাক বলছেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে ব্যক্তি আল্লাহর জিকির থেকে, আল্লাহর পরামর্শ থেকে, আল্লাহর কোরআন থেকে, নবীর হাদিস থেকে, ইসলাম থেকে যে ব্যক্তি মুখ ফিরিয়ে নেয়, কোরআনের কথা বলার পরেও, হাদিস বলার পরেও, উপদেশ বাণী শোনানোর পরেও যারা মানে না, আল্লাহ পাক বলছেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক কি করবেন? মাঈশাতান দনকা, তাদের জীবিকা সংকীর্ণ করে দিবেন, তাদের জীবিকা চেপে আসবে, তাদের রুটি রুজিতে বরকত কমে যাবে, তাদের কামাই রুজি উপার্জনে বরকত কমে যাবে, অনেক টাকা উপার্জন করবে কিন্তু টাকা থাকবে না। কাদের? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যারা জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআনের উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেবে, নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেবে, ইসলামের কথা যাদের কাছে ভালো লাগবে না, যারা আল্লাহ আল্লাহ জিকির করবে না, যারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইভাবে যারা জিকির করবে না, যারা ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিবে, রাসূল আল্লাহ পাক জানিয়েছেন ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, দুনিয়াতে তাদের শাস্তি হলো তাদের রিজিক কমে যাবে, তাদের রুটি রুজিতে বরকত কমে যাবে, অনেক টাকা উপার্জন করবে কিন্তু টাকা থাকবে না। নাম্বার দুই, ওয়ানাহশুরুহুম ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে, কিয়ামতের দিন তাদের অন্ধ করে উঠানো হবে। যারা জিকির থেকে, কোরআন থেকে, হাদিস থেকে, ইসলামের উপদেশ, কল্যাণমূলক বাণী থেকে যারা যারা মুখ ফিরিয়ে নিবে, আল্লাহ পাক বলছেন তাদেরকে কিয়ামতের দিন অন্ধ করে উঠানো হবে। আল্লাহ তুমি আমাদেরকে সে এত পরিমাণ জিকির করার তৌফিক দান করো, যত পরিমাণ জিকির করলে তুমি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যাবে। হে আল্লাহ, তুমি আমাদেরকে এত পরিমাণ তোমার প্রশংসা করার, তোমার উপদেশ মেনে চলার তৌফিক দান করো, যত পরিমাণ জিকির করলে তুমি আমাদের উপর সন্তুষ্ট হবে। হে আল্লাহ, তুমি আমাদেরকে এত পরিমাণ আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সুবহানাল্লাহ। সুতরাং হে মুসলিম ভাই বোনেরা, দুনিয়ার যে যেখানে আমাদের এই দাওয়াত শুনবেন সবাইকে অনুরোধ করে বলবো, আপনি ইচ্ছে করলেই ভালো কাজ করতে পারবেন না, আপনি ইচ্ছে করলেই কল্যাণের কাজ করতে পারবেন না, আপনি ইচ্ছে করলেই ভালো পথে চলতে পারবেন না। মহান রবের দয়া ব্যতীত কেউ ভালো পথে চলতে পারে না, কেউ দিনের পথে অবিচল অটল দৃঢ় থাকতে পারে না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলছেন, তোমরা আমার কাছে দোয়া করবে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ গো, আপনি আমাকে তৌফিক দান করেন, বরকত দান করেন, যেন বেশি বেশি পরিমাণে আপনার জিকির করতে পারি, আপনার প্রশংসা করতে পারি, আপনার তেলা আপনার কোরআন তেলাওয়াত করতে পারি, আপনাকে বেশি বেশি সিজদা দিতে পারি। এটা আল্লাহর কাছে চাইতে হবে। সুবহানাল্লাহ, চেয়ে নেবেন।